আসসালামু আলাইকুম। এনসিপি একটি দল, আমি তাকে দল মনে করি না, কারণ তারা আজও তাদের নিবন্ধন পায়নি, কোনো কিছু পায়নি। যেহেতু তারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে একটি দলের কথা বলছে এনসিপি নাম। এদেরকে আমি এনসিপি বলি না, এদেরকে ফ্রিডম পার্টি বলি। ফ্রিডম পার্টি, ফ্রিডম পার্টি আপনারা বুঝেন তো? হ্যাঁ, সবাই বোঝেন আশা করি। এনসিপি হলো একটা ফ্রিডম পার্টি। ওরা দেখেন একের পর এক বিতর্ক এবং তারা সৃষ্টি করতে আছে, তারা জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে, দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি তারা অলরেডি অনেক আগে শুরু করেছে, দল গঠনের আগে থেকে শুরু করেছে। আপনারা জানেন 2024 সালে বন্যার নোয়াখালী, ফেনী, কুমিল্লা।